তোমাদের সম্পদ যাকাত এরা কাকে দেবেন? ৮ শ্রেণীর মানুষকে দিয়ে দেবেন। ৮ শ্রেণীর মানুষ এটার হচ্ছে প্রাপক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন তারতম্য করে, কাউকে ধনী, কাউকে গরিব, অসহায়, নিঃস্ব, অভাব, অনাথ ইত্যাদি ইত্যাদি করে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। কেন আল্লাহ করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওমা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আমি অযথা কোনো কিছুকে সৃষ্টি করি নাই, সব মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। আযাব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিছু পৃথিবীতে দিয়েছেন সব মানুষের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। এখন যদি ধনী গরিব না থাকতো, তাহলে যদি সকলেই ধনী হতো, কার কাজ কি করত? কথা বলেন, হ্যাঁ, কার কাজ কে করত? আর সকলেই যদি দরিদ্র হতো, তাহলে সবাই তো না খেয়ে থাকতো। কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব মানুষের কল্যাণের জন্য করেছেন, এতে কল্যাণ রয়েছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধনী গরিবের মধ্য দিয়ে একটা মাসোয়ারা করে দিয়েছেন, ফয়সালা করে দিয়েছেন যে ধনী ব্যক্তিদের সম্পদের মধ্যে গরিব, মিসকিন, অনাথ, অসহায়, অভাবী, দরিদ্র ইত্যাদির খাদ্য সেখানে লুকিয়ে আছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন যে সূরা আত-তাওবার ৬০ নং আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন যে তোমরা ধনী ব্যক্তিরা তোমাদের সম্পদ যাকাত এরা কাকে দেবেন? ৮ শ্রেণীর মানুষকে দিয়ে দেবেন। ৮ শ্রেণীর মানুষ এটার হচ্ছে প্রাপক।
আর এর বাইরে কিন্তু নয়, ৮ শ্রেণীর মধ্যেই এটা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নামাস সাদাকা, নিশ্চয় সাদাকা, এখানে যাকাতের কথা উল্লেখ আছে, যাকাত, ওসর এগুলোর কথা উল্লেখ আছে যে ইন্নামাস সাদাকা, নিশ্চয় সাদাকা যাকাত লিল ফুকারা, ১ নম্বর ফকির যারা তাদেরকে দিয়ে দিবে, ২ নম্বর আল মাসাকিন, এবং মিসকিনদেরকে দিয়ে দেবেন। ফকির এবং মিসকিনদের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ফকির তাদেরকে বলা হয় যাদের কিছু সম্পত্তি আছে, স্থাবর অস্থাবর কিছু আছে, কিন্তু মানুষের দ্বারে দ্বারে হাত পাতে, তাদেরকে বলা হয় ফকির। আর মিসকিন বলা হয়েছে যাদের আগে অনেক সম্পদ ছিল, এখন নিঃস্ব হয়ে গেছে, দরিদ্র হয়ে গেছে, লজ্জার খাতিরে মানুষের কাছে হাত পাততে পারে না, তাদেরকে মিসকিন বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ২ নম্বর ওই মিসকিনকে যাকাতের সম্পদ দিয়ে দিবে। ৩ নম্বর আল আমিলিন, যারা এটাকে তোলে না, কালেকশন করে না, যে সরকারিভাবে মনে করেন এটা তোলার দায়িত্ব সরকারের, কিন্তু আমাদের দেশে বর্তমান এই নিয়ম চালু নেই, যেহেতু ইসলামিক রাষ্ট্র নয়, নামে ইসলামিক কাজে ইসলামিক নয়, সেহেতু যাদের উপর জাকাত ফরজ হয়েছে সেই ব্যক্তি জাকাত দেবে। আর সরকার যদি এটার দায়িত্ব নিত তাহলে সরকারে তুলেই দিয়ে দিত। তা এই যে যারা জাকাতের মাল তুলে তাদেরকে আল্লাহ পাক দিতে বলেছেন, তারাও তো গরিব। আল মুআল্লাফাতে কুলুবুহুম, নব মুসলিম, যারা অন্য ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে, ইসলামের ছায়াতলে, সুশীতল ছায়াতলে প্রবেশ করেছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যাকাত বা ওসরের টাকা দিতে বলেছেন। অফির রিকাব, ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তি এটাকে দিতে হবে। এখন অলগরিমিনা অফির রিকাব অলগরিমিনা, রিকাব শব্দের অর্থ হচ্ছে দাস মুক্তি। এটা কিন্তু আমাদের দেশে বর্তমান নাই, আছে নাকি? দাস আছে? দাস প্রথা চালু নেই। এই দাস প্রথা এটা আরব দেশে ছিল, এখনো ওইদিকে আছে কিনা জানি না। দাস প্রথা, দাসকে মুক্তি করার জন্য জাকাত বা ওসরের টাকা তাকে দেওয়া জায়েজ আছে। আল-গারিমিনা, ঋণগ্রস্ত ব্যক্তি, যারা ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, তাদেরকে জাকাতের টাকা দিয়ে ঋণ পরিশোধ করা জায়েজ আছে। 7 নম্বর হচ্ছে অফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে এটা দিতে হবে। আল্লাহর পথে যারা আল্লাহর পথে সংগ্রাম করে, আল্লাহর রাস্তায়, আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে বাস্তবায়ন করার জন্য যারা কাজ করে যায়, এই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার উদ্দেশ্যে ওই রাস্তায় যাকাত ওসর দিতে পারবেন। 8 নম্বর আছে আবুল সাবিল, পথের পথিক, অর্থাৎ মুসাফির, মুসাফিরকেও দেওয়া যাবে। তবে মুসাফির বর্তমান প্রেক্ষাপটে মুসাফির পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে থাকুক না কেন, যদি বাড়িতে টাকা থাকে এক নিমিষের মধ্যে টাকা দেওয়া যায় না, যাবে, যাবে না কি? যে বিকাশ, রকেট, নগদ বেড়াইছে, কি কথা বলেন? আমেরিকায় যদি থাকে কেউ দিয়ে দেওয়া যায়, যায় না? মনে করেন এক কথায় যে যেখানে থাক না কেন এটা টাকা দেওয়া জায়েজ আছে এবং দিতে কোনো দেরি নেই। এজন্য তার মধ্যে থেকে যারা অভাবী, অসহায়, দরিদ্র সফরে থাকে, তাদের বাড়ির থেকে টাকা দেওয়ার মতো কোনো উপায় নাই, তাদেরকে দেওয়া জায়েজ আছে। ফারিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ। এই বিধানটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহু আলিমুন হাকিম, আর আল্লাহ খুব ভালো জাননেওয়ালা, সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়, তিনি সবকিছু জানেন।